আসসালামু আলাইকুম। ইউটিউবে ভিডিও পাবলিশ করার সময়টা আসলে কখন, বা কখন আপনি ভিডিও পাবলিশ করলে বা আপলোড করলে তখন হচ্ছে ইউটিউবে ভিউজটা বেশি হয়, বা কখন আপনার অডিয়েন্স আপনার ভিডিওটা বেশি বেশি দেখে। তো এই জিনিসটা আসলে সবারই একটা কল্পনা থাকে, সবারই একটা জিজ্ঞাসা থাকে, বা অনেকে বুঝতে পারে না যে আমি যে ইউটিউবে ভিডিওটা আপলোড করতেছি, তো কোন সময়টা ভিডিও আপলোড করলে এখান থেকে আমার ভিউজটা আমি একটু বেশি পাবো, বা আমি যেই ভিডিওটা আপলোড করতেছি সেই ভিডিওটা আমার যে অডিয়েন্স যারা রয়েছে, আমার যে ভিউয়ার্স যারা রয়েছে তাদের কাছে গিয়ে পৌঁছাবে। তো এই জিনিসটা আমরা আসলে অনেকেই জানি না। আমরা কিন্তু যে কোনো সময় কিন্তু ইউটিউবের ভিডিওটা আমরা না জেনে হচ্ছে আপলোড করে দিচ্ছি। এতে করে যে জিনিসটা হচ্ছে, আমার যে অডিয়েন্স যারা মানে আমার ভিডিওগুলো দেখে তারা কিন্তু একটা প্রপার টাইমে কিন্তু আমার ভিডিওটা কিন্তু তারা পায় না, বা যেই সময়টা ভিডিও আপলোড করলে আমার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসতো সেটা কিন্তু তারা পাচ্ছে না, বা আমি পাচ্ছি না। তো এই জিনিসটা হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো যে youtube কিন্তু নিজেই বলে দিয়েছে যে কোন সময় ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে বেশি ভিউজ জেনারেট হবে, বা কোন সময়টা আপনার ভিডিও আপলোড করলে আপনার যে অডিয়েন্স যারা রয়েছে বা যারা এখনো পর্যন্ত আপনাকে সাবস্ক্রাইব করেনি তারাও কিন্তু আপনার ভিডিওটা দেখবে, বা কোন সময়টায় ভিডিও আপলোড করলে আপনি দেখবেন যে ওই সময় কিন্তু ভিউয়ার্সরা এই ক্যাটাগরির যে ভিডিওগুলো রয়েছে এই ভিডিওগুলো দেখার জন্য তারা কিন্তু অপেক্ষা করে। তো এই জিনিসটা কিন্তু youtube কিন্তু নিজেই ক্লিয়ার করে বলে দিয়েছে, এবং তোমাদেরকে একেবারে আমি প্রমাণ সহ দেখিয়ে দিব যে youtube কোন সময়টা ভিডিও দেওয়ার জন্য তোমাদেরকে বলেছে। সেটা হচ্ছে লং ভিডিও বা শর্ট ভিডিও, যেটাই তোমরা বলো না কেন, যারা হচ্ছে লং ভিডিও তৈরি করো তাদের জন্য তো ভালো, যারা হচ্ছে ইউটিউবে যারা শর্ট কন্টেন্ট যারা তৈরি করো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অনেক মূল্যবান হতে চলেছে। তো এই জন্য তোমাদেরকে বলবো যে তোমরা এর আগে যত ভিডিও দেখেছো তারা তো ভাই দেখেছো, কিন্তু যারা এতদিন পর্যন্ত শুধু এই ভিডিও মানে এটার অপেক্ষায় ছিলে যে কখন ভিডিও তুমি আপলোড করলেই হচ্ছে তোমার ভিডিওটি ভাইরাল হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকবে, বা তুমি অডিয়েন্স রিটেনশনটা তুমি ধরে রাখতে পারবে এবং তোমার youtube চ্যানেলে তোমার যে ভিডিওগুলো আপলোড করছো সেই ভিডিওতে কিন্তু ইমপ্রেশনগুলোকে তুমি ধরে রাখতে পারবে। তো এই জিনিসটা নিয়েই আজকের এই ভিডিওটা আমি সাজিয়েছি। তো কথা অনেক বলে ফেলেছি, এখন হচ্ছে তোমাদেরকে আমি আমার মোবাইলের স্ক্রিনটা শেয়ার করে আমি দেখিয়ে দিব যে কোন সময়টা ইউটিউবে ভিডিও আপলোড করলে তোমার ভিডিওতে বেশি বেশি ভিউজ জেনারেট হবে। তো চলো বকবক আর করবো না, এখন হচ্ছে মূল ভিডিওতে যাওয়া যাক। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবে। তো চলো কথা আর বাড়াবো না, মূল ভিডিওতে যাওয়া যাক। So let's
welcome back. তো বন্ধুরা, আমি এখন আমার মোবাইল স্ক্রিনটা শেয়ার করতেছি, পুরো ভিডিওটি তোমরা না টেনে দেখার অনুরোধ রইল। তো প্রথমে হচ্ছে আমরা চলে যাব হচ্ছে youtube যে স্টুডিও যে অ্যাপ্লিকেশনটি রয়েছে এটাতে জাস্ট হচ্ছে আমরা চলে যাব। তো youtube স্টুডিওতে চলে যাচ্ছি। দেন হচ্ছে তোমরা তোমাদের যে তোমাদের যদি একাধিক youtube চ্যানেল থাকে তাহলে অবশ্যই তোমরা তোমাদের যে youtube চ্যানেলটি রয়েছে সেটাকে তোমরা আগে সিলেক্ট করে নেবে। তো আমি হচ্ছে আমার youtube চ্যানেলটি দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তো তোমাদেরকে যেই কাজটা প্রথমে করতে হবে, এখানে দেখতে পাচ্ছ যে অ্যানালাইটিক্স নামে একটা অপশন রয়েছে, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে তোমরা এই যে দেখতে পাচ্ছ এখানে অডিয়েন্স নামে একটা অপশন রয়েছে। তো এই অডিয়েন্স অপশনে আসলে তোমরা এখানে একটা গ্রাফ চার্ট তোমরা হচ্ছে এখানে দেখতে পাবে। তো এরপর তোমাদের কাজ হচ্ছে একটু স্ক্রল করে নিচে আসবে। তো এইখানেই হচ্ছে মূল জিনিসটা তোমাদেরকে দিয়ে দিয়েছে, youtube কিন্তু নিজেই দিয়ে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ যে when your viewers are on YouTube, কখন তোমার ভিডিওগুলো ইউটিউবের মানুষ বেশি দেখে, এবং সেটা লাস্ট 28 দিনের একটা তালিকা তারা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ লাস্ট 28 দিন তারা কিন্তু বলে দিয়েছে। তো তোমরা এখানে একটা জিনিস খেয়াল করলে দেখতে পাবে যে আমাকে কিন্তু youtube সাজেস্ট করতেছে হচ্ছে 4টা টাইম। তো 4টা টাইমের ভিতরে একটা হচ্ছে তোমার সকাল রাত 12টা, তারপরে হচ্ছে সকাল 6টা, তারপরে হচ্ছে দুপুর 12টা এবং হচ্ছে সন্ধ্যার 6টা। এই 4টা টাইম কিন্তু আমাকে youtube কিন্তু সাজেস্ট করতেছে যে আমি যদি ইউটিউবে যে কোনো ভিডিও, সেটা হতে পারে লং ভিডিও, হতে পারে শর্ট ভিডিও, আমি যদি এখানে এই ভিডিওগুলো, আমি এই লং ভিডিও শর্ট ভিডিওগুলো আমি যদি 12টা থেকে মানে রাত 12টা, তারপরে সকাল 6টা, দুপুর 12টা এবং সন্ধ্যা 6টা। তো এখানে চার্টে তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে যে দুপুর 12টা এবং সন্ধ্যার 6টা, এই দুইটা সময় কিন্তু ইউটিউবের যে গ্রাফ চার্টটা এখানে লক্ষ্য করলে দেখতে পাবে যে একটু গাঢ় রয়েছে। তো এই গাঢ়টা থাকার কারণটা হচ্ছে এখানে কিন্তু আমার এই সময়গুলোতে মানে সন্ধ্যার 6টার যে সময়টা, এই সময়টা যদি আমি কোনো ভিডিও যদি আপলোড করি তো এই ভিডিওটা আমার অনেক বেশি অডিয়েন্সের কাছে কিন্তু গিয়ে পৌঁছাবে। তো এই জন্য আমাকে যে কাজটা করতে হবে, আমি যদি দুপুর 3টা বাজে যদি ভিডিও আপলোড করি, রাতের 8টা বাজে যদি আমি ভিডিও আপলোড করি, তখন কিন্তু আমার ভিডিও কিন্তু ভাইরাল হবে না। তো এই জন্য আমাকে যে কাজটা করতে হবে, youtube যেহেতু আমাকে নিজেই বলে দিয়েছে যে আমার ভিডিও সন্ধ্যা 6টার দিকে আমার ভিডিওটা বেশি মানুষ দেখে বা বেশি অডিয়েন্স হচ্ছে এই সময়টাতে ফ্রি থাকে, তখন হচ্ছে আমি এই সময়টাতেই ভিডিও আপলোড করলে হবে। এবং এখানে দেখতে পাচ্ছ যে 6টার একটু পর, সেটা হতে পারে 6টা 20 বা 6টা 10 এরকম। তা আমি যদি এই সময়টায় যদি ভিডিও আপলোড করি, তা আমার এই চ্যানেলের যে ভিডিওগুলো রয়েছে এই চ্যানেলের ভিডিওগুলো বেশি পরিমাণে অডিয়েন্সের কাছে যেয়ে পৌঁছাবে, বেশি পরিমাণে ইমপ্রেশন তৈরি হবে। এতে করে যে জিনিসটা হবে, আমার চ্যানেলের যে সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম, ইমপ্রেশন সব কিন্তু দিনের পর দিন কিন্তু বাড়বে। কারণ youtube টিমের কথা অনুযায়ী আমি youtube যে সময়টা আমাকে সাজেস্ট করতেছে সেই সময়টাতেই আমি ভিডিও আপলোড করতেছি। তো বন্ধুরা, তোমরা এতে কিন্তু বুঝে নিয়েছো যে youtube কখন তোমাকে ভিডিও আপলোড করতে বলেছে। এটা আমার চ্যানেলের ভিডিওটা আমি তোমাদেরকে টিউটোরিয়াল হিসাবে দেখিয়েছি, কিন্তু তোমাদের যে চ্যানেলগুলো থাকবে তোমরাও এরকম সেম youtube স্টুডিওতে এসে তোমরা হচ্ছে আগে চেক করে নিবে যে youtube কোন সময়টায় তোমাকে ভিডিও আপলোড করতে বলেছে। youtube যে সময়টায় তোমাকে ভিডিও আপলোড করতে বলবে, তুমি অবভিয়াসলি সেই সময়টুকুতেই তুমি ভিডিও আপলোড করবে। এবং তুমি যদি এই কাজটা যদি তুমি 28 দিন বা একটা মাস যদি তুমি কন্টিনিউ যদি তুমি করতে পারো, অবশ্যই youtube তোমাকে প্রচুর পরিমাণে ভিউজ এনে দিবে, এটা youtube এনে দিবে। তো এই জন্য তোমাদেরকে যে কাজটা করতে হবে, তোমরা তো এতদিন জানতে না, তোমরা যখন ইচ্ছা তখন তোমরা ভিডিও আপলোড করে দিতে। তো এখন তোমরা তো জানতে পারলে যে কোন টাইমে ভিডিও ছাড়লে ভিডিওটা বেশি ভাইরাল হওয়ার পসিবিলিটি থাকে। তো এই জিনিসটা তোমাদের কিন্তু অনেক অনেক উপকারে আসবে, বিশেষ করে যারা নতুন ইউটিউবার বা নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে আসছো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অনেক উপকারী হবে। তো এই জন্য তোমাদের যে কাজটা করতে হবে, এই ভিডিওটা বেশি বেশি করে তোমরা শেয়ার করে দিবে এবং অন্যকে দেখার সুযোগ করে দিবে। তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই তোমরা ভিডিওটিতে একটি লাইক করে দিবে, একটি কমেন্ট করে দিবে। অবশ্যই যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবে, কেননা এরকম নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের পাশেই থাকবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।